মাছ চাষকে আরও লাভবান করার জন্য প্রয়োজন স্বল্প দামের ভালো মানের মাছের পোনা।
কম দামে সেই সুস্থ ও সবল মাছের পোনা হাতে তুলে দেওয়ার জন্য আমরাই আছি একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে আমরা পুরো বাংলাদেশের প্রতিটি জায়গায় সুস্থ এবং সবল মাছের পোনা পৌঁছে দিচ্ছি।
এখানে যে সকল মাছের পোনা পাবেন তা হলো
মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, যেটি খুব কম খায় এবং অধিক পরিমাণে বাড়তে পারে। খুব দ্রুতই মাছটি মাছের পোনা থেকে দ্রুত বড় হতে পারে। শরীরের কোনো রোগ আসলে সেটি প্রতিরোধ করার ক্ষমতা এই মাছের রয়েছে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, মৃত্যুর হারও অনেক কম। মাছের পোনা খুব দ্রুত বড় হয় এবং মৃত্যুর হার কম থাকার কারণে সবগুলোই অধিক পরিমাণে লাভজনকভাবে বিক্রি করা যায়।
শিং মাছ, সুস্বাদু এবং বাজার চাহিদা অনেক বেশি। ডোবা, ছোট ছোট পরিত্যক্ত পুকুর এবং পরিকল্পিত পুকুরে চাষযোগ্য। অন্যান্য মাছের তুলনায় কম খাদ্যে বাঁচে, সাধারণ প্রতিকূল অবস্থা কাটাতে পারে। হ্যাচারিতে পোনা উৎপাদন করা যায়। সম্পূরক খাবারে সহজে অভ্যস্ত। একক এবং মিশ্র চাষ করা যায়।
গুলসা মাছ একই বা রুই জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায় এবং মিশ্র চাষের সফলতা বেশি, চাহিদা ও বাজারের মূল্য অনেক থাকায় এই মাছ চাষে বেশি আয় করাও সম্ভব। অল্প সময় চাষ করা যায় এবং 5 থেকে 6 মাসে বিক্রয় উপযোগী হয়।
কাতলা মাছের পোনা। কাতলা মাছ চাষে হতে পারেন অধিক লাভবান এবং অল্প সময়ে অনেক বড় সাইজের এবং ওজনেও হয় অনেক বেশি।
রুই মাছের পোনা। রুই মাছ সর্বোচ্চ 200 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। রুই মাছ সর্বোচ্চ 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং মাছের ওজন সর্বোচ্চ 45 কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই সফল লাভজনক মাছ চাষের জন্য রুই মাছ হতে পারে আপনার জন্য অন্যতম মাধ্যম।
সোনালী কার্পু মাছের পোনা যে কোনো জায়গায় এটি চাষ করতে পারবেন। পানি, গরম, অক্সিজেনের অভাব এবং প্রচুর পরিমাণে গরম পড়লেও এই মাছ বেঁচে থাকতে পারে। 7 থেকে 8 মাসের মধ্যে এটি বাজারে বিক্রি করতে পারবেন এবং বাজারে এই মাছের প্রচুর দাম হয়ে থাকে।
তাই আপনার পছন্দের যে কোনো মাছ ক্রয় করতে এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন।
সারা দেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।
এছাড়াও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সরাসরি ফোন করুন।